ভোলার জেলা প্রশাসকের হস্তক্ষেপে চব্বিশ ঘন্টা পরে বাস মালিক শ্রমিকদের ডাকা ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে।
পাঁচই আগস্ট সরকারের
ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে রাত সাড়ে নয়টায় বাস মালিক পক্ষ ও সিএনজি চালকদের মধ্যে সমঝোতা বৈঠক শেষে জেলা প্রশাসকের হস্তক্ষেপে বাস মালিক সমিতির এই ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়।
বেশ ভালোই ছিল, তারা গানের পর মাস্টার পারতো। আর নাই, যেটি অত্যন্ত
জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান, জেলা বাস মালিক সমিতি, পরিবহন শ্রমিক ইউনিয়ন ও সিএনজি মালিক সমিতির সদস্যদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপস্থিতিতে বৈঠকের পর বুধবার সাড়ে নয়টায় এই ঘোষণা দেওয়া হয়।
এবং একটা সংগঠন আছে, তাদের ভূমিকা অত্যন্ত এবং প্রশাসনকে ধারণ করছে এবং সমাপ্তির পথে আছে, স্থগিত না হলে আপনারা বসে।
এ সময় বাস মালিক সমিতির লোকজন সিএনজি স্টেশনটি বাস স্ট্যান্ড থেকে সরিয়ে হেলিপ্যাড সড়কে নেওয়ার দাবি করেন। উভয় পক্ষের কথা শুনে জেলা প্রশাসক সিএনজি মালিকদেরকে হেলিপ্যাড সড়ক সিএনজি স্টেশনের স্ট্যান্ড হিসেবে ব্যবহার করার কথা বলেন। পৌরসভার পক্ষ থেকে সেখানে লাইটিং সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান এই বৈঠকের আহ্বান করেছিলেন। বৈঠক শেষে ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন ভোলা জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান বাচ্চু মোল্লা। এর আগে মঙ্গলবার রাত থেকে বুধবার ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাস শ্রমিক ও সিএনজি চালকদের মধ্যে দুই দফা সংঘর্ষ হয়েছে। এ সময় দুটি বাস ও আটটি সিএনজিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ শ্রমিক ও সিএনজি চালকরা। এ ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের বিশ জন। তবে কোনো পক্ষ অভিযোগ না দেওয়ায় পুলিশ কোনো আইনি ব্যবস্থা নেবে না বলে জানান police super Mohammad Shariful Haque.
অনুরোধটা রক্ষা করার জন্য আপনাদেরকে আমি আবারও বিনীত অনুরোধ করব।
Sohel Rana, Bhola post.